রুহানের আবদার সে পিৎজা খাবে, তো যাই চিকেন পিৎজা অর্ডার করলাম। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সন্ধ্যাবেলা সে আবদার করছে সে পিৎজা খাবে, তারপরে সে পড়তে বসবে। তো কি আর করব, ছেলের আবদার সে পিৎজা খাবে। চলে গেলাম ছেলেকে নিয়ে পিৎজা খাওয়ানোর জন্য। এটা পাউরুটির ওপর পিৎজা, চিকেন পিৎজা। কি করব, যেটাই ফাস্টফুডে ছিল সেটাই খাওয়ালাম। আর পিৎজাটা আসলে খেতে ভালো লাগতেছিল, ভালো না লাগলে রোহান খাইতো না। রোহানের মুখে আবার টেস্টি টেস্টি খাবার খায়, <laughs> যে খাবারগুলো টেস্টি হয় না সে খায় না। ওকে দেখেই বোঝা যাচ্ছে চিকেন পিৎজাটা দারুণ ছিল। তো ছেলে চিকেন পিৎজাটা খাচ্ছে, এতটা পরিমাণ খাইতে পারবে না। তো আমিও ভাবলাম যে সাথে আমিও একটু যোগ হয়ে যাই। তো আমিও যোগ হয়ে দেখলাম না, আসলে পিৎজাটা অনেক ভালো লাগতেছে। আর ছেলে এই পর্যন্ত ফার্স্ট ফার্স্ট বলতে কি, এখনও সে সে আমরা যে চিজে পিৎজাটা খাই সেটা এখনও খাওয়া হয় নাই। তো যাব আমরা খুব শীঘ্রই সেই পিৎজাটা খাওয়ার জন্য। রোহানের আব্বু বলতেছে কোন দিন যাবা, রেডি হয়ে যাও, তোমাদের মাসে তিন দিন মাসে তিন দিন তোমাদেরকে আমি খাওয়াবো। তুমি যে যে হোটেলে খাইতে চাও, যে যে ফাস্টফুডে খাইতে চাও সেটা লিস্ট করবা, আর কোন দিন খাবা সেটাও আমাকে জানাইও। তো যাই হোক, ছেলের উসিল্লায় আমি বললাম যে তুমি তোমার উপর আল্লাহ রহমত হোক, যেহেতু আমাদের এইরকম সুন্দর একটা অফার করছো। দেখেন একাই সে কোকটা খেয়ে নিতেছে। এগুলো কোক যে ঝাঁস, আমি একটু সময় নিয়ে খাই, ও সময় নিয়ে না, ও একেবারে খেয়ে নিতেছে। আর শেষেরটুকু বোতলটুকু <laughs> ঢেলে খেয়ে নিতেছে। ছেলে এই জাতীয় খাবারগুলো ভীষণ পছন্দ করে। একটা দুঃখের বিষয় যে যে যদি এভাবে ফলগুলো খাইতো তাহলে আমার কাছে খুব ভালো লাগতো। তারপরে তো পিৎজা খাওয়ার পরে ফাস্টফুড থেকে আসার পরে দেখেন খুব সুন্দর করে মনোযোগ দিয়ে পড়তেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বাচ্চাদেরকে একটু কেয়ার করবেন। ওদের আবদার, ছোট ছোট আবদারগুলো পূরণ করলে ওদের মনগুলো দেখা যায় ভালো হয়ে যায়।